এটা কি রান্না হয়েছে বোন আজকে আমাদের বাড়ি? কি জোরে বলো।
খুদের ভাত।
কার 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 কথায় আজকে খুদের ভাত হচ্ছে?
আমার, আমি যা বলি তাই হয়।
এখানে খুদের ভাত, সাথে আলু সেদ্ধ, এখানে লঙ্কা, এখানে পেঁয়াজ, এখানে শাক ভাজা। এটা কি শাক জানি?
আর ওই যে অনেক মাটি তুলতেছে, বালি তুলতেছে, বইতে শাক।
বালিয়া শাক। আর ওই যে আমার ছেলে দুষ্টুমি করছে, টিং টিং।
ঘুম খাচ্ছে, ভিডিও বানায় আর কি সব করে দেবো।
আমার মা কাজ করে বেড়াচ্ছে, ও যে
টিং টিং কি। ওই দেখো গেট খুলে দিছে। এ তো বাড়ি শয়তান।
বল
আর বাল দেখ আমার ক্যামেরায়
কেমন খেতে, তাই তোর ক্যামেরা দেখাচ্ছি না, তাই বল।
কি খাবো কি খাবো?
সন্ধ্যাবেলা বোন মাখিয়েছিল মুড়ি, সাথে চপ এনেছিল বাবা গরম গরম, আর এই যে চা বানিয়ে নিয়ে এসেছে। শীতের সময় চা খেতে বেশ ভালোই লাগে, আমার অতটা চা পছন্দ করি না, তাও শীতের মধ্যে দু একবার বেশ খাওয়াই যায়, গাটাও গরম গরম থাকে। এবার আমরা সন্ধ্যাবেলা চা খেয়ে নেবো। আর তোমরাও দেখো এদিকে টিভি দেখছি সাথে। আমাদের চা মুড়ি খাওয়াই গেছে, আমরা দেখছি টিভি। আর যে যার তালে থাকে, ও চলে এসেছে ওর তালে, ওর মাসিমণির ফোন দেখছে বসে বসে। দেখো এক ধ্যান দিয়ে ফোন দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। আর মা মুখের ভাবভঙ্গি করছে, দেখো মনে হচ্ছে কী বিরক্ত লাগছে ওর। গুড মর্নিং, ভিডিওটা পরের দিন থেকে আবার শুরু করলাম। বাইরে দেখো এখন ঘড়িতে 8টা মতো বাজার, এত পরিমাণে কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না, দূরের কিছু দেখা যাচ্ছে না, ধারের কিছু কিছু দেখা যাচ্ছে। আর আজকে করবো আমরা পিকনিক, আজকে হলো রবিবার, তো আজকে করে নেবো আমরা সবাই মিলে করবো পিকনিক। তো সব বাচ্চা পার্টির সাথে আমি বড় একটা ফ্রি। আর এদিকে দেখো আমার ছেলে, ভাই, দুটো ভাই মা মিলে ছাড়াচ্ছে রসুন, রান্না হবে তার জন্য, মাংস রান্না হবে তার জন্য। আর এদিকে মাইক বাজাচ্ছে আমার দাদার ছেলে। আর এদিকে বেগুন ভাজা, চাটনির জন্য মা এগুলো সমস্ত কিছু রেডি করে রেখেছে। আর এই তো দেখো এইমাত্র সবে স্নান করে আমি ঘরে আসলাম, এসে রেডি হলাম। আর এদিকে মা আমাদের আজকে হলো রাঁধুনি ছিল, মানে রাঁধুনি ছিল সরি। আর এদিকে মা এই যে চিকেনটা রান্না করে দিচ্ছে আমাদের, মাই সমস্ত রান্নাটা করেছে আসলে। আর আজকে আমাদের রান্না হয়েছিল এদিকে টমেটোর চাটনি, চাটনি খেতে ভীষণ পছন্দ করি। আর এদিকে সাথে বেগুন ভাজা, আর এই দিকটাতে চিকেন মানে মাংস রান্না করা হয়েছে। আজকের খাবারগুলো সত্যি আমি পরে তো ভয়েস দিচ্ছি, খাবারগুলো হেভি সুন্দর হয়েছে। আর আমার মা খুব সুন্দর রান্না করতে পারে, সাথে পাঁপড় ভাজা, আর এই যে প্যাকেটে ছিল মিষ্টি, আর মিষ্টিগুলো খোলা হয়নি। আর সাথে এই যে গরম গরম ভাত, আজকের মেনু এইটুকুই। আর এই যে আমাদের সব বাচ্চা পাটিরা বসে গেছে খাবার দাবার খেতে।
আমার বোন, আমরা সব দেওয়া থোয়া করছিলাম নিজেরা নিজেরাই। মানে আমাদের পিকনিকে ছিল টোটাল 14 জন। তো বেশ আর একটা দাদা ছিল বড় আর আমি ছিলাম বড়, এছাড়া সবাই ছোট ছিল। আর এদিকে দেখো সবাই খেতে বসেছে, আর আমার ছেলেকেও দেখাচ্ছি, দাঁড়াও। আমার ছেলের খাবার তো খাওয়ার নামই নেই, ও খালি চটকা চটকি করছে দেখো। আর এই দেখো সবাই খাবার দাবার খেয়ে নিচ্ছে, আর তারপর আমাদের পালা। এই দেখো আমরা খেতে বসে গেছি। ফার্স্টে দিয়ে দিয়েছিল পাঁপড়, গরম ভাত, সাথে বেগুন ভাজা, একটা কাঁচা লঙ্কা, ব্যাস। এই মানে শীতের সময় বেগুন ভাজা কাঁচা লঙ্কা দিয়ে খেতে যে কী সুন্দর লাগে। আর এদিকে আমরা বড় কটা, মানে যে কজন বড় ছিলাম পরে বসেছিলাম। আর মাংসটা রান্না হয়েছে দেখো এতটা সুন্দর হয়েছিল, আর এত সুন্দর গলে গেছিলো চিকেনটা, মানে খেতেও যেরকম লেগেছিলো মানে অসাধারণ। সবাই তো খেয়ে ভালো বলেছে। আর আমার মা তো এমনিই রান্না করে, বা মার রান্নার কোনো তুলনাই হয় না। সাথে দেখো এদিকে চাটনি, মিষ্টি, লাস্ট পাতে মিষ্টি ছিল। আর এখন আমরা খেয়ে দিয়ে নিয়েছি। আমার বোন বলছে খেয়ে দেখ আমার পেট ফুলে গেছে।